আমাদের মধ্যে বক্তব্য রাখবেন জগন্নাথ সরকার মহাশয়।
ফোঁস ফোঁস ফোঁস। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন অভিজ্ঞ ফোঁস সাপুড়ে থুকুড়ি মুখ্যমন্ত্রী,
জগন্নাথ বক্তব্য রাখার আগে আমি অনুরোধ করব আমাদের দিদি সুদীপ্তা মুখার্জি মহাশয় উপস্থিত হয়েছেন, উমাশঙ্কর ঘোষ দস্তিদার আমাদের প্রোটোকল ইনচার্জ আমাদের মধ্যে উপস্থিত আছেন, ইন্দ্রজিৎ ফটিকদা সাউথ কলকাতা জেলার জেনারেল সেক্রেটারি আছেন, আমাদের সুমনাদি সাউথ কলকাতা জেলার সহসভাপতি।
আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা সামনে আসার পর মুখ্যমন্ত্রী এই গত পরশুদিন তিনি বললেন, আমার হাতে থাকলে আমি তো 7 দিনেই সলভ করে দিতে পারতাম, সিবিআই টেক ওভার করে নিল, নাহলে 7 দিনে সলভ হয়ে যেত।
এবার আমাদের মধ্যে বক্তব্য রাখবেন জগন্নাথ সরকার মহাশয়।
ফোঁস ফোঁস ফোঁস। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন অভিজ্ঞ ফোঁস সাপুড়ে থুকুড়ি মুখ্যমন্ত্রী, যে মা মেয়েরা রাত জেগেছে উনি ভয় পেয়ে যা যা বলছেন একদম বাই হার্ট নেবেন না।
জগন্নাথ বক্তব্য রাখার আগে আমি অনুরোধ করব আমাদের দিদি সুদীপ্তা মুখার্জি মহাশয়কে একটি আবৃত্তি করার জন্য। সুদীপ্তাদির আবৃত্তির পরেই আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের সাংসদ জগন্নাথ সরকার মহাশয়।
ওই বয়সে আমরা পৌঁছবই না, আর পৌঁছলে ফুল পাগল হয়ে যাব। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যা ভয় পেয়ে বলছেন সেটাকে মেনে নিন। এই তো কদিন, তারপরেই তো আজ বাদে কাল যুদ্ধ হবে।
বিখ্যাত কবি লিখেছিলেন কি
রাত জেগেছে জনতা, বিদায় নেবে মমতা। রাত জেগেছে মার মেয়ে, মানুষ আছে বদলছে।
বলা হয় লিবার্টি, অর্থাৎ সেই
তাই মমতা বন্দ্যোপাধ্যায় যা যা মিথ্যে কথা বলেছেন সেদিন মঞ্চে দাঁড়িয়ে নিজের দলীয় কর্মীদের বাড় খাইয়েছেন, পরের দিন সকালবেলা এত কেস খেয়েছেন, এই প্রথম সোশ্যাল মিডিয়ায় না না আমি অমন বলিনি, মিডিয়া ভুল ব্যাখ্যা করছে বলে মিথ্যে কথা বলেছেন, সব মানুষ জেনে গেছে।
পার্লামেন্ট আমাদের
তারপর পরের দিন সন্ধ্যেবেলা যেই শুনেছেন রাজ্যপাল আর স্বরাষ্ট্রমন্ত্রী মিটিং করছেন, টুইট করে তার ছেলের প্রশংসা করেছেন।
মেয়েরা ভালো এবং মাননীয়া নিজে যে অভিযুক্ত তার নাম
খারাপ লাগছে দেখে।
7 দিনে যেটা সলভ হয়ে যাচ্ছে, সিবিআই তো 19 দিন পেরিয়ে গেল।
না না না, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আগে প্ল্যান করে নেন কিভাবে আমরা সলভ করব, কিভাবে প্রমাণ লোপাট করব, কাকে কাকে বাঁচাবো, সব ঠিক করে নেন।
করতে যাবেন,
এই কেসটা গুলিয়ে গেছে,
তিনি জিতেছেন 2 মাস
অনেকগুলো এইভাবেই সামলেছেন, প্ল্যান সাজানো থাকে। আর যে যে পুলিশরা এগুলো করে, দেখুন পুলিশের একটা সেট উর্দি, তবু পুলিশ বিক্ষোভ করছে না। পুলিশের 34% ডিএ বাকি, পুলিশ তবুও বিক্ষোভ করছে না। পুলিশদের জন্য একটা এলআইজি হোম বানিয়ে দেবে বলেছিল, বানায়নি, তবুও পুলিশ বিক্ষোভ করছে না। পুলিশদের বিনামূল্যে রেশন বন্ধ, তবুও পুলিশ বিক্ষোভ করছে না। কেন?
দেওয়ার চেষ্টা করেন। সেই বিষয়ের উপর আমি একটা কবিতা লিখেছি।
এফআইআর করেননি উনি, করলে জীবন নষ্ট হয়ে, না না না, জুনিয়র ডাক্তার এফআইআর করলে জীবন নষ্ট হয়ে যাবে, স্টেপ নিলে।
পুলিশের নামে, পুলিশের নামে নাকি পুলিশ ওনার নামে? জুনিয়র ডাক্তার নামে কি করবে? আপনারা খোঁজ নিন, সন্ধ্যাবেলা কল্যাণ ব্যানার্জি বা মদন মিত্রের বাড়ি থেকে কিছু একটা চুরি হয়ে গিয়েছিল,
প্রশ্ন করা অভ্যাস তার,
নাহলে এই কথা মুখ্যমন্ত্রী বলতে পারেন না।
কালপ্রিট
উনি নিজেই জানেন ওনার বাড়িতে যে ওকে ঘুষি মারলো তার নামে এফআইআর করতে পারেনি, আবার ডাক্তার। আপনি হাসান মাইরি। হ্যাঁ।